সবাই সাহায্যের জন্য প্রস্তুত, তারপরও ৩ বছর গোপনে দিলেন কেন? আল্লাহ এই শিক্ষা দিলেন, আল্লাহ রাসূল এই শিক্ষা দিলেন যে প্রতিকূল পরিবেশে গোপনে দাওয়াত দিতে হয়। কথা কয় না, প্রতিকূল পরিবেশে কি দিতে হয়? গোপনে দাওয়াত দিতে হয়, পরিচয়টা গোপন করা লাগে। তুমি ইসলামের ইতিহাস জানো না, এই জন্য গোপন রাখছে কি এত মুনাফিক, তুই মুনাফিক বুঝছিস বেটা। মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছেন কার ঘরে? ফেরাউনের ঘরে। দুধ পান করেছে কে? ওর কথা কয় না, আসিয়া বুঝি দুধ পান। মুসা আলাইহিস সালামের মা, সুবহানাল্লাহ কয় না। সেদিন যদি জানতো মুসা, তার নাম মুসা, তার দ্বারা ফেরাউনের পতন হবে, তাহলে ছেলেরও শেষ করতো, মারও শেষ করতো। কথা ঠিক না বা ঠিক? এটি কি আন্দাজি গল্প না কোরআন থেকে বলছি? কি ফসাদ? দিন ফসাদ। কি ফসাদ? দিন ফসাদ। চূড়ান্ত দায়িত্ব হলো দিন কায়েম। কি কায়েম? তো দিন ফসাদ করি আগে তো সমর্থ বাড়াইতে হইব, তারপরে না কায়েম করা যাবে, না কেউ দড়ি বছর কায়েম করা যাবে। এখন আল্লাহ রাসূল দিন প্রচার করতে গিয়ে হইলে কি মাইক হাটালেছিনি না? আল্লাহ রাসূল দিন প্রচার করতে হইলে যে মাইক হাটাইছে বলে হিসেবে তো মাইক ছিল না। আল্লাহ রাসূল গোপনে দাওয়াত দিছে। কয় বছর? ৩ বছর। সুবহানাল্লাহ কন। কয় বছর দাওয়াত দিলেন গোপনে? ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ পবিত্র কোরআনে সূরা 214 এবং 215 নম্বর আয়াতে বলছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হাবিব আপনার আপনজন যারা আছে তাদের কাছে গোপনে গোপনে দাওয়াত দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নিজের আপনজনের কাছে দাওয়াত দিলেন, খাদিজার কাছে দাওয়াত দিলেন, আবু বকরের কাছে দাওয়াত দিলেন, আলীর কাছে দাওয়াত দিলেন, যায়েদ বিন হারেসা পালক পুত্রের কাছে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ। গোপনে গোপনে দাওয়াত দিছে, বন্ধু বান্ধবের কাছে দিছে, আত্মীয় স্বজনের কাছে দিছে। কয় বছর? ৩ বছর দাওয়াতে প্রথম দাওয়াত কবুল করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজাকে যখনই দাওয়াত দিলেন সাথে সাথে কবুল করে ফেললেন। খাদিজার জিজ্ঞাসা করলো, তুমি একটু দেরি করলে না, ঘটনাটা কি? আমি আপনাকে দিনের বেলা দেখলাম, রাত্রির বেলা দেখলাম, ব্যবসার কাজে আপনাকে পাঠাইলাম, আপনি একটু আমানতের খেয়ানত করেন নাই। দিনের বেলা আপনাকে পরীক্ষা করলাম, রাত্রের বেলা পরীক্ষা করলাম, আপনার মাঝে যে আচরণ দেখলাম, চরিত্র দেখলাম, এটা কোনো সাধারণ মানুষের চরিত্র হতে পারে না। এই জন্য আমি পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম মুসলমান হয়ে গেল। পুরুষের মধ্যে, বয়স্ক পুরুষের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এরপরে 3 নম্বর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা পালক পুত্র, এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন। 3 বছর ইসলাম গোপনে প্রচার করলেন। 40 জন হয়েছে। কয়জন? 40টা পূরণ হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দি। সুবহানাল্লাহ কয় না? 40 পূরণ হয়েছে কি দি? হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম কবুল করলেন, আর কি আর গোপন থাকা যায়? এবার আল্লাহ আয়াত নাজিল করলেন। কি আয়াত? এখন আর গোপন নয়। ফাসদা বিমা তুমার ওয়ারিদ আনিল মুশরিকিন। হাবিব, যে দিনের মিশন নিয়ে আমি প্রেরণ করলাম, এটা এখন আর গোপন নয়, প্রকাশ্যে প্রচার করো। এবার আপনারা বলেন, রাসূল কয় বছর গোপনে দাওয়াত দিছে? রাসূলের লগে আল্লাহ সাহায্য আছে না নাই? জিবরাইল কয় মনে অর্ডার দেন উল্টে দি, ওর কারণে অর্ডার দেন, আল্লাহু আকবার বলেন না। সবাই সাহায্যের জন্য প্রস্তুত, তারপরও 3 বছর গোপনে দিলেন কেন? আল্লাহ এই শিক্ষা দিলেন, আল্লাহ রাসূল এই শিক্ষা দিলেন যে প্রতিকূল পরিবেশে গোপনে দাওয়াত দিতে হয়। কথা কয় না? প্রতিকূল পরিবেশে কি দিতে হয়? গোপনে দাওয়াত দিতে হয়, পরিচয়টা গোপন করা লাগে। তুমি ইসলামের ইতিহাস জানো না, এই জন্য গোপন রাখছে কি এত মুনাফিক, তুই মুনাফিক বুঝছিস বেটা। মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছেন কার ঘরে? ফেরাউনের ঘরে। দুধ পান করেছে কে? ওর কথা কয় না, আসিয়া বুঝি দুধ পান করেছে মুসা আলাইহিস সালামের মা। সুবহানাল্লাহ কয় না। সেদিন যদি জানতো মুসা, তার নাম মুসা, তার দ্বারা ফেরাউনের পতন হবে, তাহলে ছেলেরও শেষ করতো, মারও শেষ করতো। কথা ঠিক না বা ঠিক? এটি কি আন্দাজি গল্প না কোরআন থেকে বলছি? একটু পিছন থেকে যাই, বোঝার জন্য বলছি। ফেরাউনের রাজ দরবার অ্যাস্ট্রোলজার যারা আছে, কাহেন যারা আছে, গণক যারা আছে, তারা বলল যে এই বছরে একটা পুত্র সন্তান হবে, এটার কারণ এটার দিয়ে আপনার কি হবে, পতন হয়ে যাবে। এই কথা বলার পর ফেরাউনের ঘুম আসেনি। রাজ্যের সভা ডাকলেন, কি করা লাগবে? পরামর্শ সবাই দিলেন, এই বছর যত পুত্র সন্তান আসবে সবাইকে মেরে ফেলবেন, তাইলে শেষ। তাইলে কি? কিন্তু আল্লাহর সিদ্ধান্ত বড় না বন্দার সিদ্ধান্ত বড়? কথাও তো কয় না। সিদ্ধান্ত কারটা বড়? আল্লাহরটা বড় না বন্দারটা বড়? এই দিকে গোয়েন্দা বাহিনীর লোকদেরকে দায়িত্ব দিলেন, কোন মহিলা গর্ভবতী হয় তার দিকে নজর রাখিও। মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী হয়ে গেছেন, কাপড় দিয়ে ঘুরে রাখেন। সুবহানাল্লাহ। মুসাকে আল্লাহ তিলে তিলে বড় করলেন, পেটটা যাতে বড় করে না দেখা যায়। আল্লাহু আকবার। কিন্তু মুসার মা হিসাব রাখছে, আমি আমার গর্ভের সন্তানের বয়স কত। যখন সময় গনিয়ে আসলো, সময় যখন গনিয়ে আসলো, চলে গেলেন দুর্গম গিরিগুহায়।
গোপন গোপন জায়গায় চলে গেলেন, সেখানে সন্তান প্রসব করলেন। চিন্তা করলেন, আমার সন্তানের খবর যদি ফেরাউনের বাহিনী যদি জানে তাহলে তো জীবিত মেরে ফেলবে। কি করবেন? আল্লাহ মুসার মাকে এলহাম করলেন। কি করলেন? ওহির দরজা বন্ধ, তো এলহামের দরজা কি? অন্তরের ভিতর ঢেলে দিলেন, তুমি কি করো, তোমার সন্তানটাকে পানিতে ছেড়ে দাও সিন্ধুকে ভরে। সুবহানাল্লাহ। লোহিত সাগর নীল দরিয়া ছেড়ে দিছে সিন্ধুকে ভরে। ফার্স্ট লেডি ফেরাউন তার স্ত্রী ফার্স্ট লেডি কি আসিয়া সমুদ্র সৈকতে গেলেন ঘুরতে। হঠাৎ করে দেখলেন নীল দরিয়ায় মাঝখানে একটা কি কি যেন ভাসতেছে, ওদের নজর পড়ছে। জিব্রাইল ফেরেশতা নিজ দায়িত্বে সেটা কিনারে বেড়ে দিছে। বেড়ে দেওয়ার পরে যখন সিন্ধুকের গোড়াটা খুলছে, দেখে যে ফুটফুটে সুন্দর এক বাচ্চা। আল্লাহু আকবার বলেন না। একটা কথা খেয়াল রাখবেন, নবীদেরকে আল্লাহ যে চেহারা দিয়েছেন এটা অন্য কাউকে এই চেহারা দেয় না। সুবহানাল্লাহ কর, এটা অতুলনাহীন। এই সন্তান দেখে আসিয়া এত খুশি, কারণ আসিয়ার কোনো সন্তান নাই, ফার্স্ট লেডি। ফেরাউন কয়, তুমি এত খুশি হয়ে লাভ নাই, এটা পুত্র সন্তান, এটাই আমার শত্রু। এটা কি? আসিয়া কয়, তোর মাথা কি খারাপ? ও চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না যে সে তোমার শত্রু। সুবহানাল্লাহ কয় না। আল্লাহ তো কি বলছে, আমার কোনো সন্তান দেয় না, এটা ঐশ্বরিক ভাবে দিস. ওর কথা কয় না, এটা কি ঐশ্বরিক ভাবে কি এটা দিস. ফেরাউন কয় না, আমি এটা কোনোভাবে নিব না, পুত্র সন্তান হলে সে আমার কি হবে? এখন আসিয়া বলতেছে যদি সে শত্রু হয়ে যায়, একারে দড়িমতো তো শত্রু হইতো না, আস্তে আস্তে হইব। যখন শত্রু হয়ে যায় এরকম কোনো আলামত পাই, তখন আমরা কি তারা সারা আলামত, তারা কি করি এলাম? একটা পুরুষরা স্বামীরা কার কাছে নরম কইতে নিবেন, ওর কথা কয় না, লেডির কাছে নরম, ফার্স্ট লেডির কাছে কি? যাক, আসিয়ার পরামর্শ নিয়ে গেলেন। এখন সন্তান তো কাঁদে, দুধ খাবি তুই, এখন কি দুধ আসেনি আসিয়ার কাছে? কথা বলে না কেন? রাজ্যে ঘোষণা দিয়ে দিলেন, দুগ্ধ মহিলা যারা আছো তারা ফেরাউনের রাজদরবারে আসো। এখানে ফেরাউনের ছেলে হইছে সুপ্রিয়ারি। ওর কথা কয় না। ফেরাউনের কি হইছে? ছেলে হইছে, কেউ জানে না, তার দুধ পান করাইতে হইব। এটা রাজ্যের মানুষ জানে যে ফেরাউনের ঘরে কি হইছে, ছেলে হইছে। যে দুধ পান করাইব তার মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। মহিলারা হাজার হাজার মহিলা রাজার ছেলেরে দুধ পান করাইব, ওমাগো সরকারিভাবে বাসভবন পাবে, অনেক টাকা পয়সা পাবে, সবাই লাইনে দাঁড়ানো। কিন্তু মুসা, শিশু মুসারে যখন যার কাছে নেয়, দুধের কাছে নিলে সে খায় না। আল্লাহু আকবার বলেন। এই সুযোগে আল্লাহ মুসার মারে এলহাম করে দিলেন, তুমি যাই খাড়াও। সুবহানাল্লাহ কন। মুসার মাও যাই খাড়াইছে। মুসার কাছে, মায়ের কাছে যখন সন্তান আসলো, সন্তান মায়ের কোলে আসলো, দুধ টানা শুরু করে দিয়েছে।
ঠিক আছে, তোমারটা যেহেতু খাইছে, তুমি আমার রাজ দরবারে থাকবা, যেই পরিমাণ টাকা চাও সেই পরিমাণ টাকা মুদ্রা দিব। সুবহানাল্লাহ কন না, আল্লাহু আকবার বলেন না। সিদ্ধান্ত কার? ওর কথা অত কয় না, হ্যাঁ ইতিহাস জানে না, দিলে তো এত সমালোচনা করে। কিন্তু এখানে আল্লাহ ইচ্ছা করলে তো পরিচয় দিতে পারলেন, এটাই মুসা, এটাই তোমার ধ্বংস করবে, এটা হলো মুসার মা কইতে পারতেন তো। আল্লাহ পরিচয় গোপন করলেন নির্দিষ্ট সময় পর্যন্ত, যখন শক্তি হয়ে গেল পরিচয় প্রকাশ করে দিলে। তোমরা যাদের সমালোচনা করো তারা কি পর্যায়ে ছিল, যেখানে তারা প্রকাশ্যে নামাজ পড়তে পারতো না। আমার এক ছাত্র বর্তমানে অস্ট্রেলিয়াতে আছে, আর ছাত্র তুরস্কে আছে, দুইটাই ইউনিভার্সিটির লেকচারার বিদেশের, আলহামদুলিল্লাহ কইতেন না, কিন্তু আমি মোবারক উল্লাহ অনহরে গেছি এখানে। তো আমার এক ছাত্র, নাম বলবো না, নাম বললে চিনি যাবেন, যে জার্নালিস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিস্টে ফার্স্ট ক্লাস থার্ড, যে জার্নালিস্টে ফার্স্ট ক্লাস থার্ড হয়, ফার্স্ট ক্লাস হওয়া কি চারটিখানি কথা, তাও ফার্স্ট ক্লাস থার্ড তৃতীয় সে সরকারি খরচে সে অস্ট্রেলিয়াতে গেছে, পড়া অবস্থায় তিনতলা বিল্ডিং করছে। সুবহানাল্লাহ কইতেন না কেন? তা আমার একদিন মোবাইল করলেন, ভাই এ বাথরুমে নামাজ পড়ানো যাবে? আমি কি করবে, বাথরুমে নামাজ পড়া যায়, এটা তো সরাসরি হাদিস দ্বারা নিষেধ। কনা ভাই আমি কেন প্রশ্নটা করলাম, সরাসরি যদি মসজিদে নামাজ পড়তে যায় টার্গেট করে, যদি টাকনু গিরার উপরে যদি ফ্যান পরি টার্গেট করে, কোরআন তেলাওয়াত যদি করে টার্গেট করে, আছে না নাই? আব্রাহাম তো সে টার্গেট দাঁড়ি কেন রাখলো, কোরআন তেলাওয়াত কেন করে, জামাতে কেন নামাজ পড়ে, এই টার্গেটটা তো সে জীবনও দিয়ে দিতে হয়েছে। কথা ঠিক না বেটি? এগুলি কি মিশা কথা না বাস্তব সত্য কথা? বাস্তব সত্য কথা কিনা বলেন আমি? হ্যাঁ, তখন আমি বলছি যে তোমার জন্য কি আছে, বাথরুমের নামাজ পড়া কি আছে, যদি পরিস্থিতি এরকম হয় তাইলে হাতে হিয়ানে হাতের নাম পরিচয় যদি প্রকাশ করতো, আমরা সিয়াসা আমরা কি করতে 40 খানার তো সুযোগ হইতো না। কথা ঠিক নেই? মা বাপ যে কবরের ভাষা যে জানা যাও ইয়া অত দোয়া করবো জানা যাও, এই সুযোগ তো হইতো না। আপনি যে হাতে সমালোচনা করেন, আল্লাহ আপনি করে ইসলাম বুঝার তৌফিক দান করেন। আল্লাহ করে এই জন্য আল্লাহ কোরআনে 1000 ঘটনা বর্ণনা করছেন, ঘটনাগুলি তো আপনি পড়েন না, আপনি এমন এক ঘটনা করেন যেটা কোরআন হাদিসের কাছে দিও নেই। আল্লাহ এই জাতির হেদায়েত দান করেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বাবারে দেখছেন, বাবারে দেখেননি।
এটা কেন করছেন? কারণ রাসূল তো এতিমের আদর্শ হবে। সুবহানাল্লাহ করছেন না? পৃথিবীর বুকে অনেকের সন্তান আছে যে বাবাকে দেখার আগে বাবা দুনিয়ার থেকে চলে যায়, আছে না নাই? ওই সন্তান আফসোস করে বলবে, আমার এত কপাল খারাপ, আমি বাবার চেহারাটাও দেখি নাই। তখন ওই সন্তান নিজের সান্ত্বনা দিবে, আমি শুধু বাবাকে দেখি নাই, মোহাম্মদও তো বাবাকে দেখে নাই। এটা এতিমের আদর্শ হওয়ার জন্য আল্লাহ রাসূল বাবা দুনিয়ার থেকে কি বিদায় হয়ে গেছে। 6 বছর বয়সে মা দুনিয়া থেকে চলে গেল। একদিন এভাবে খেলাধুলা, আল্লাহ রাসূল খেলতেন না ছোট বয়সে। আসলে নবী যারা তাদেরকে খেলাধুলা এগুলো থেকে কি রাখেন আল্লাহ, কি রাখেন? কিছু খেলা জায়েজ হওয়া সত্ত্বেও মাল কারাহাত আছে তো, এই জন্য এটা নবীকে কি রাখছেন, বিরত রাখছেন। শিশুরা খেলাধুলা করতো কিন্তু নবী খেলতেন না। নবী কি একদিন এইভাবে মোহাম্মদ আর বাড়িতে ফিরতেছে না, মা খোঁজাখুঁজি করে দেখলেন যে সে দাঁড়িয়ে আছে, কোন শিশু শিশু কিচ্ছু নেই। বাবা সবাই চলে গেল, তুমি কেন দাঁড়িয়ে গেলা? মা প্রত্যেক সন্ধ্যা যখন হয়ে যায় সকলের বাবা আসি তার সন্তানকে নিয়ে যায়, আমার বাবা তো আমার জন্য একদিনও আসে নাই। মা চোখের পানি ছেড়ে দিল, আমার বাবা কই, তোমার বাবাকে দেখাবো। চলে গেলেন বাবাকে দেখাবার জন্য, মদিনা চলে গেলেন। আইনা মাকবারাত আব্দুল্লাহ, আব্দুল্লাহর কবরটা কোথায়? লোকেরা দেখাই দিল, আজা মাকবারাত আব্দুল্লাহ, এটা আব্দুল্লাহর কবর। স্বামীকে সালাম নিবেদন করলেন। সালাম নিবেদন করিয়া তোমার সন্তান তোমারে দেখতে চায়। ছেলেরে বললেন তোমার বাবা মারা গেছে, এখানে তাকে দাফন করা হয়েছে। প্রতিমধ্যে ফিরলেন, আবার নামক স্থানে আসার পরে মা দুনিয়া থেকে চলে গেল। তাহলে বাবাকে দেখেন নাই, মা 5-6 বছর বয়সে চলে গেছে, এতিম হয়ে গেছে। ওয়াম্মাল ইয়াতিমা ফালা, আবু তালেব কিভাবে প্রশংসা করে নবীর? ইস্তাসকাল গমামু বিওয়াজিল কারীম, ইস্তাসকাল গমামু বিওয়াজিল কারীম, সেমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিল। আমার বাতিজা এমন এক বাতিজা যার নাম নিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বৃষ্টি নাজিল করেন। সেমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিল, সে এতিমদের জন্য আদর্শ। আল্লাহু আকবার বলেন না। ওয়ামসাউ রাসাল ইয়াতীম, এক সাহাবী আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মনটা কঠিন, আমার চোখ দিয়ে পানি আসে না, হৃদয়টা অনেক কঠিন। হুজুর বলছেন দুইটা কাজ করবে, ওয়ামসাউ রাসাল ইয়াতীম ওয়া তুমুল মিসকিন, তুমি মিসকিনকে খানা খাওয়াও আর এতিমের মাথা হাত বুলাও, আল্লাহ তোমার মনটা হৃদয়টাকে নরম করে দেবে।
আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ মাশুরনি আল্লাহ মাহশুরনি জুমরাতাল মাসাকিন, আল্লাহ মাহিনী মিসকিনা ওয়াতনি মিসকিনা ওয়াশারা ওয়াশুরনি জুমরাতাল মাসাকিন। আল্লাহ আমার যতদিন বাঁচায় রাখবেন মিসকিন হিসেবে বাঁচায় রাখবেন, আবার মৃত্যু দিবেন মিসকিন অবস্থায়, আবার মিসকিনের সাথে আমার যেন হাসর হয়। আল্লাহ সেই দোয়াটাই আমি করি। এতিমের মিসকিন, এদেরকে অবহেলা করবেন না। এতিমের মাথা যদি আপনি হাত বুলান, ওই হাতের নিচে যতগুলি চুল পড়বে আল্লাহ ততগুলি নেকি আমলনামা যোগ করে দেবেন। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা এতিমকে গলা ধাক্কা দিই, আবার কস ছেঁকে ছুটিয়ে ব্যাঙিয়ে খাচ্ছ। কথা কয় না। আপনি এই গালিটা এতিমকে দেন নাই, আল্লাহ নবীকে গালি দিয়েছেন। 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। এরপরে চাচার তত্ত্বাবধানে আসলেন। চাচা এত ভালোবাসেন, রাত্রিবেলা নিজের কাছে দিয়ে তারে শোয়াইতেন। চাচা ছিল সমাজের বিচারক, মুরব্বী, মাতাব্বর। যখনই বিচার করতেন মোহাম্মদকে চকিতে বসাইয়া পিঁড়াতে বসাইয়া রাখতেন। একদিন জিজ্ঞাসা করলেন, মাতাব্বররা, আপনি একজন মাতাব্বর মানুষ, এত ছোট একটা শিশুকে বসায় রাখেন, ব্যাপারটা কি? তারা শিশু মনে করিও না, বিচার করতে গিয়ে যাতে ইনসাফ হয়, ন্যায় বিচার হয়, এই জন্য আমি ছেলেটারে বসায় রাখি, আমার ভাতিজারে বসায় রাখি। আমি বিচারে যদি কিংকর্তব্য কর্তব্য বিমূঢ় হয়ে যায়, কি সিদ্ধান্ত নিব ওইটা যদি আমি চিন্তা করে না কুলাই, আমার ভাতিজারে জিজ্ঞাসা করি এখন কি করা লাগবে। আল্লাহু আকবার! ইনসাফ কারে কয়? বৈষম্য দূর করার জন্য আল্লাহ রাসূল এসেছেন। সুবহানাল্লাহ। হালিমার দুধ খায়, ডাইন দুধটা খাইতেন, কোন দুধটা? বাম দুধে যখন নিতেন সে খাইতো না। কারণটা কি? মোহাম্মদ যদিও শিশু, তিনি একজনের আদেশে আদিষ্ট, তিনি কে? কারণ মোহাম্মদের দুধ ভাই ছিল আব্দুল্লাহ। তিনি চিন্তা করলেন যদি দুইটা আমি খাই, আমার দুধ ভাই কি খাবে? আর আমরা তো কি আরেক বাইরে কি করছে খুন করি, সব জায়গাগুলি আমি নিয়ে নিই। আচ্ছা না নাই তোর মতো জালিম আছে নি বেটা? নবী দুনু খাই নব্বে খাইছে, ডাইঙ্গা খাইছে না বামগা খাইছে? সবাই বলে না ডাইন না বাম। তাইলে নবী পছন্দ করেছেন না ডাইন না বাম? তুই পছন্দ কোনটা করবে? তো তুই তো নিজের বাম পরিচয় দাও, বাম দল কও। তোর কি জানা যাবে না? বিনা জানা যাতে খাতা আলাইতে। আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক, কন্যা আমি। ডাইনকে পছন্দ করেছেন, ডাইন দিকে হেঁটেছেন, ডান দিকে যিনি বসেছেন তাকে হুজুর আগে খাবার দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল খাদিমদার আছিল, কি আছিল? একদিন খাদিম করেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাম পাশে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বাম পাশে, একটা বালক ও মুসলিম বালক সে ডাইন পাশে, ডাইন পাশ ধরে তো আল্লাহ রাসূল খাদিম করা শুরু করলেন। সুবহানাল্লাহ। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন না সবচেয়ে দামি মানুষ হলো আবু বকর, আবু বকরের না দিয়া কেন এই বালকটারে দেন? আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ ইমান ফালা ইমান, আগে ডাইন তারপরে ডাইন। আল্লাহু আকবার বলেন না। এখানে আবু বকর সেরা না, ডাইনটা সেরা। সুবহানাল্লাহ কইতেন না, কোনটা সেরা?
আল্লাহ রাসূল ডাইন থেকে শুরু করলেন। ডাইন পছন্দ করেছেন, বাম পছন্দ করে নাই। ডাইন হাতে যাদের আমলনামা দেবে তারা তো গ্রিন কার্ড পাই গেছে, কথা ঠিক নেই? যাদের বাম হাতে দেবে তারা গ্রিন কার্ড না লাল কার্ড? তো বুঝেন না কেন? তাহলে ডাইনের পক্ষে থাকবো, রাজি? আল্লাহ আমাদেরকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করেন। রাগ হইছেননি কেন? আবু তালেব রাসূলকে কত ভালোবাসছেন, আল্লাহু আকবার। যখন দিন প্রচার শুরু হয়ে গেল, তারে কোনোভাবে নির্বৃত্ত করা যাচ্ছে না। আবু তালেবের কাছে আসলে বললেন, আপনার বাতিজারে হয়তো বুঝান না, আমাদের হাতে ছেড়ে দেন। আবু তালেব তখন কি বলছেন? কাযাবতুম ওয়া বাইতিল্লাহি নাবরি মুহাম্মাদান ওয়ালা লাম্মা লাজান দুনহি নুনাদিল ওয়া নুসলিমু হাত্তা নুসাররি হাওলাহু ওয়া নাহযাবানা আবনাইনা ওয়াল হালাইল। কাযাবতুম ওয়া বাইতিল্লাহি নাবরি মুহাম্মাদান, বাইতুল্লাহর কসম করিবে, আল্লাহু আকবার বলেন না। আবু তালেব, আবু লাহাব, উতবা, সাইবা এরা বাইতুল্লাহ তাওয়াফ করতো নি, কথা কয় না, হজ করতো। এরপরে হাজী সাহেব করে কি হানি খাবাইতো, ওর কথা কয় না। এরপরে তো জান্নাতে যাইব। কারণটা কি? ইমান নেই। কি নেই? কি নেই? কয় শুনো, বাইতুল্লাহর কসম করে বলি, যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস আমার সন্তান আছে ততক্ষণ পর্যন্ত মোহাম্মদকে তোমাদের হাতে ছেড়ে দেব, এ আশা দুরাশা ছাড়া কিছু নয়। তার মানে আমার নিঃশ্বাস থাকতে কি তোমাদের হাতে মোহাম্মদকে তোলে? তাহলে ভালোবাসছে কম না বেশি? এত ভালোবাসার ফরজ আবু তালেব জান্নাতে যাবে? হ্যাঁ, কারণটা কি? ইমান নেই। কি নেই? এখন আবু তালেবের ঘরে আল্লাহ রাসূল 28 বছর আছিল। কয় বছর? 28 বছর খেয়েছেন। আল্লাহু আকবার বলেন না। বিয়ের মহারানাটা 20 গা খাদিজার যে বিয়ে করছে, মহারানা ছিল 20টা ওট। কয়টা? এই 20টা ওট চাচা আবু তালেব দিয়ে দিছে। সুবহানাল্লাহ কোন। ভালোবাসা কম না ভালোবাসা বেশি? এরপরও কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? নবী সুপারিশ করতে পারব? তাইলে আপনারা হুজুরে ভালোবাসেন, মুরগের রানও তো খাবান, খাবাননি? আবু তালেব যেরকম মদ শেষ না করার কারণে, ভুল মদ শেষ না করার কারণে রাসূলকে 28 বছর খাবানোর হর, ভালোবাসার পর সে জান্নাত না জাহান্নাম? আপনিও যদি আলোচনা শোনার পরে যদি মদ যদি শেষ না করেন, যে ভুলে আছেন, তাইলে আপনার আবু তালেবের লাই যেরকম জাহান্নাম, আপনার লাই কি? কথা কি বুঝে আছি? তাইলে হুজুরে আলোচনা শোনার পরে যদি বুঝেন যে না আমি ভুলে আছি, আমি কি, তাহলে মদ শেষ করা লাগবে। মদ শেষ না করলে আপনার অবস্থা আর আবু তালেবের অবস্থা একই হবে। নাউজুবিল্লাহ কোন। আবু তালেবকে সর্বনিম্ন শাস্তি যেটা দেওয়া হবে, একটা আগুনের কি কাজে জুতা পরিয়ে দেওয়া হবে, ইটার গরমে মাথা গিলু মোজকগুলি টকবক করে উতরাতে থাকবে। এটা হলো সর্বনিম্ন শাস্তি। তাহলে সর্বোচ্চ শাস্তির অবস্থাটা কি চিন্তা করছেন আপনি? আল্লাহ রাগ হয়েছেন কেন? যে কথাগুলি বলছি প্রথম আমাকে যতবার যতবার শুনেছেন সকলকে আমল করার তৌফিক দান করেন। আমাদের আব্দুল খালেকের আব্বা জেনারেল হসপিটালে, নোয়াখালী সরকারি হসপিটালে ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বাবার বয়স 100 বছর পূর্ণ হয়েছে। তার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওনারকে জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাতবাসী করেন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।